কারণ আমাদের আসনে ভোটের ব্যবধান হলো 1000, কিন্তু বাতিল করা হয়েছে 4500-এর অধিক। আইন ভঙ্গ করার ক্ষেত্রে শাস্তি হয় না, এটা বিশ্বাস করা আমার জন্য কঠিন। আমরা দেখেছি উনি টাকার বিনিময়ে অন্য দলের এজেন্টদেরকে প্রভাবিত করেছেন। আমি ওমর ফারুক, চট্টগ্রাম 14 আসনে ছাতা প্রতীকে আমি ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি 11 দলীয় জোটের পক্ষ থেকে। আমাদের যেখানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা হয়েছে, সেখানে বিরোধী জোটের পক্ষ থেকে একজন অত্যন্ত ধনী ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে কর ফাঁকি থেকে শুরু করে ঋণ খেলাপি হওয়া এবং বিদেশে অবৈধ সম্পদ থাকা, বাংলাদেশে ওনার মানি লন্ডারিংয়ের অভিযোগ, এটা দুদকে আছে, অসংখ্য অভিযোগ রয়েছে, এটা আমরা আগেও বলেছি। বাট নির্বাচনকালীন সময় যেটা আমরা দেখলাম, বাংলাদেশের যে নির্বাচনের আচরণবিধি উনি উপর্যুপরি ওটা ভঙ্গ করেছেন এবং আমরা বারবার নির্বাচন কমিশন থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদের কাছে গেছি, সিভিল জজ নিয়োগ দেওয়া হয়েছে তার কাছে আমরা সরাসরি উত্থাপন করেছি। এই ধরনের আইনের প্রতি অবজ্ঞা, আইন ভঙ্গ করার ক্ষেত্রে শাস্তি হয় না, এটা বিশ্বাস করা আমার জন্য কঠিন। তো আমরা যেগুলো দেখেছি সেগুলো তো আমাদের আছে। দুটো জিনিস আজকে আমরা সরাসরি নির্বাচন কমিশনে উত্থাপন করলাম। তার মধ্যে একটা হচ্ছে আকারের বাহিরে গিয়ে উনি দলের প্রধান এবং দলীয় প্রতীক সহকারে নিজের ছবি দিয়ে একটা ভোটার স্লিপ ছাপিয়েছেন। আমাদের ভোটার স্লিপের যেটা আইন করা হয়েছে সেটা 12 by 8 centimetre, 96 centimetre, ওনারটা হয়েছে 14 by 10 centimetre, which is 40% larger than other voter slips. আর এছাড়া উনি বাংলাদেশ সরকারের মনোগ্রাম ব্যবহার করে এখানে দলীয় কতগুলা ইশতেহার অনুযায়ী ওনারা কৃষক কার্ড এবং ফ্যামিলি কার্ড দিয়েছেন, বিপরীতে এই প্রতীকের ছবি, কিন্তু বাংলাদেশ সরকারের মনোগ্রাম ব্যবহার করে এটা করা যায় কিনা মাঠে ঘাটে, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর নির্বাচন কমিশনের যে একটা সিস্টেম করা হয়েছিল সেখানে প্রিসাইডিং অফিসার 2 ঘন্টা পর পর রিপোর্টিং করবেন। আমরা বেলা 12টা পর্যন্ত দেখেছি ভোট গ্রহণ করা শেষ হয়ে গেছে, কেন্দ্রগুলো ফাঁকা ছিল, কিন্তু শেষের দিকে এসে আমরা দেখলাম ধানের শীষের প্রার্থী উনি অনেকগুলো গাড়ির শোভাযাত্রা সহকারে উনি বের হলেন। আমাদের কিছু কেন্দ্র দখল হলো। ইতিমধ্যে সাংবাদিকরা যারা এসেছিলেন আমাদের সেখানে আমরা বলেছি যে নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে, এটা প্রথমার্ধে, কিন্তু দিনের দ্বিতীয়ার্ধে আমরা বেশ কয়েকটি কেন্দ্র দখলের সচিত্র ফুটেজও পেয়েছি, সেটাও আমরা নির্বাচন কমিশনে বলবো সময় মতো। দল সংঘবদ্ধভাবে কিছু কেন্দ্র দখল করে ভোট জালিয়াতি ছাড়া আমরা দেখলাম প্রশাসন এসে আমাদের ভোটারদেরকে কেন্দ্রের আশপাশ থেকে সরিয়ে দিল, যারা আসলে পাহারা দিচ্ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি উনি টাকার বিনিময়ে অন্য দলের এজেন্টদেরকে প্রভাবিত করেছেন। ফলাফলের সময়ে অসংখ্য ভোট ওখানে বাতিল করা হয়েছে। আর আমাদের আসনে ভোটের ব্যবধান হলো 1000, কিন্তু বাতিল করা হয়েছে 4500-এর অধিক। এছাড়াও আমরা একটা অংশে সাতকানিয়া আংশিক উপজেলায় সহকারী রিটার্নিং অফিসারের যে নির্বাচনী রিপোর্ট, বেসরকারি রিপোর্ট, সেটা দুই দিনে দুই রকমের সংখ্যা উল্লেখ করে প্রেরণ করা হয়েছে, সেটা আমরা দেখেছি। সেখানে গৃহীত ভোটের সংখ্যা এবং বাতিলকৃত সংখ্যা, এটা দ্বিতীয় দিন বেশি। ওখানে আরো ভোট ছিল যেটা ওনারা বাতিলের খাতায় ফেলে দিয়েছে। যেটা বাকি সবাই করে আসছে, সহকারী রিটার্নিং অফিসারের কাছে গেলে তারা বলছে রিটার্নিং অফিসারের কাছে যাও, রিটার্নিং অফিসার বলেছে নির্বাচন কমিশনের কাছে যাও। কিন্তু এত দ্রুততার সাথে তারা যে গেজেট প্রকাশ করেছে, সেই দ্রুততার সাথে যদি তারা মাঠেও ব্যবস্থা নিত, তাহলে আজকে আমাদের এই কমপ্লেন নিয়ে আসতে হতো না। আজকে নির্বাচন কমিশন আমাদেরকে বলেছে, ওই একই ধারায় বলেছে, আপনাদের জন্য বিচারের দুয়ার খোলা রয়েছে।